হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি আজকে তাড়াতাড়ি সকালবেলা উঠে সব কাজ বাজ সেরে চলে গিয়েছিলাম কাজে। কাজে বলতে পার্লারের কাজে গিয়েছিলাম। একটা কান ফোটা ছিল বাচ্চার, একটা কান ফোটাতে গিয়েছিলাম। তো কান ফুটিয়ে এলাম, এসে এবারে চলে এসেছি দোকানে। কি খাবো ভাবছিলাম। তো দেখো বাড়ি থেকে ডিম টোস্ট করে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বানিয়ে নিয়ে চলে এসেছি এখানে। এই যে সস নিয়ে এসেছি, আর এই যে গরম একদম। এই দেখো ডিম টোস্ট করে নিয়ে চলে এসেছি। তো কে কে খাবে চলে এসো। দোকানে নিয়ে চলে এসেছি। দোকানে এসে ঝাটপাট দিলাম, দিয়ে ধূপ টুপ দিলাম ঠাকুরকে দিয়ে, আর আবার একটু বাড়ি গেলাম, গিয়ে বানিয়ে নিয়ে এলাম। তো তোমরা কেউ যদি খেতে চাও চলে আসো। সবাই টিফিন করা নিশ্চয়ই হয়ে গেছে, আমার মতো তো কেউ না। হুটোপাটা করে কাজ করে আর এই এলাম, এসে বসে গেছি। এবারে খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার কাস্টমার এলে কাজ হবে। হাত পুরো ঠান্ডা, জল ঘাঁটছিলাম তো এতক্ষণ। তো দেখো সস দিলাম, অন্যরকম লাগছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। এই যে তোমাদের দাদাভাইকে খেতে বললাম, সে বলল এখন খাবো না, পরে খাবে। বললো রেখে দাও, আমি পরে খাবো, তোর জন্য একটা রেখে দেবো আর আমি একটা খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। আর আমি কিছুদিন হলো কারোর পোস্টে যেতে পারছি না, লাইক কমেন্ট শেয়ার করতে পারছি না। আর কেননা আমার এদিকে অনেকটা কাজের চাপ হয়েছে। আমারই পোস্ট একটা একটা ছাড়ছি, একটা একটা ছাড়ছি না। যখন সময় পাচ্ছি তখন ছাড়ছি, যখন পাচ্ছি না ছাড়ছি না। ওই জন্য আমি কারোর পোস্টেও যেতে পারছি না। আমি একটু ফ্রি হয়ে সবার পোস্টে যাব, সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে যে আমায় কমেন্ট করছো, যেসব দাদা দিদি ভাই বোনেরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই রকম করে আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে থাকবো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো বন্ধুরা, টাটা। অনেক কথা বলে ফেললাম, আর সবারই কাজ আছে। তো চলো সবাই ভালো থেকো, এই শুভকামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনা করি। আর সবাই সুন্দর সুন্দর ভিডিও বানাও। তোমাদের মতো অত সুন্দর ভিডিও হয়তো আমি বানাতে পারি না, যেরকম পারি সেরকম বানাই। তো সবাই আমার পাশে থেকো, বড়রা আশীর্বাদ করে, ছোটরা ভালোবাসা দিও। এইভাবে সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকার চেষ্টা করবো। আমি একটু কাজের জন্য চাপে আছি বলে এখন সবসময় ফেসবুকে সময় দিতে পারছি না। তো পরে আমি সবাই বাড়িতে ঘুরে আসবো, সবাইকে লাইক কমেন্ট শেয়ার করবো। চলো টাটা।